Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। siliguri শহর জুড়ে হকারদের পুনর্বাসনের লক্ষ্যে বিকল্প জমির সন্ধানে আজ মাননীয় জেলাশাসক, পুলিশ কমিশনার, ডেপুটি মেয়র, সংশ্লিষ্ট বড় চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এবং পুরনিগমের আধিকারিকদের নিয়ে hawkers corner, Bidhan market, Dooars bus stand, ISKCON মন্দির মোড়, বাংলা বাজার, চম্পাসারি মার্কেট ইত্যাদি স্থান সরেজমিনে পরিদর্শন করলেন মেয়র গৌতম দেব। আজ তিনি নিজে পরিদর্শন করে জানালেন, আমাদের কাজ হল siliguri কে পরিচ্ছন্ন রাখা, আমাদের হকারদের সাথে কোনো শত্রুতা নেই। ওরা সংসার চালাচ্ছে আর ওদের কেন আমরা বিরুদ্ধে যাব? আমরা চাই সবাই সঠিক উপায়ে ব্যবসা করে যাক। ওদের নির্দিষ্টভাবে কাজ করে যেতে হবে, নিয়ম করে ব্যবসা করুক, আমরা কিছুই বলবো না। তবে যাদের নিয়ম করতে ইচ্ছে করে না তারা পার পাবে না। সবাইকে নিয়ম করে ব্যবসা করে যেতে হবে। ওদের সময় দেওয়া হলো, নিজেদের ব্যবসা গুছিয়ে নিক। আমরা যতটা পারি সাহায্য করে যাব। এদিন গোটা siliguri প্রায় ঘুরে দেখেন মেয়র এবং সংশ্লিষ্ট আধিকারিকরা। সবাইকেই নিয়ম করে কাজ করে যেতে হবে, তবেই ব্যবসা করতে দেওয়া হবে বলে জানালেন মেয়র। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.